হ্যাঁ, বাড়ছে, প্রচুর বাড়ছে।
আগের থেকে ফুলের বাগান বাড়ছে কি?
আমি এটা দুনিয়ার লোককে বলি যে সমর আমার পুরনো লোক, যবের থেকে শুরু করেছে, এবং সমরের এই বিপ্লব, এই বিপ্লবকে আমি হ্যাটস জানাই, হ্যাটস আপ করি।
হুম হুম প্রত্যেক দিন একটি করে ভিডিও আসছে Green Friends ইউটিউব চ্যানেলে, আর নিত্য নতুন গোলাপ বাগান দেখতে পাওয়া যাচ্ছে। সবাই সবার মতন করে গাছ করছে, এটাই কিন্তু আমাদের কাছে বড় পাওনা। তবে আজকের গোলাপ একটু অন্য রকমের, তার কারণ আজকে গোলাপটা দেখাচ্ছি, দেখুন এখানে নতুন তো ডাল শাখা বেরোচ্ছে, আর সিন্ডার এখানে যেটা ব্যবহার করা হচ্ছে মূলত কামারশালার বড় সিন্ডার, ঠিক আছে? অনেকেই বলেন যে দাম দিয়ে ভালো সিন্ডারই প্রয়োজন, এছাড়া গাছ নাকি ভালো হবে না। আমরা শখের বাগানি, তাই আমাদের এই শখের বাগান করতে গিয়ে রোজারিয়ানদের মতন গোলাপ ফোটাতে হবে তার কোনো মানে নেই। আমরা স্বপনদার মতনও ছাদ বাগানে গোলাপ ফোটানোর চেষ্টা করি, এইটুকু হলেই আমাদের যথেষ্ট, এর থেকে বেশি কিছুর প্রয়োজন নেই, তাই তো সবাই তাই বলছে। হ্যাঁ, আরে সবার মনের কথাটা জানার তো আসল কাজ হলো গ্রিন ফ্রেন্ডসের। বড় দানা সিন্ডার, কামারশালার সিন্ডার, এখানে কোনো লুকোচুরি নেই, কিছু নেই। তো আপনারা কামারশালার সিন্ডারই ব্যবহার করতে পারবেন, করে নিজেদের ছোট ছোট গাছগুলো বসাতে পারবেন। আসবো সেই প্রসঙ্গে, তবে দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি আছে। বলেছিলাম যে এবছর আমি দুটো বিষয়ের উপরে সব থেকে বেশি জোর দিচ্ছি, সেটা হলো গোলাপ, সেটা টবের মাটিতে হোক কিংবা সিন্ডার, আর সবজি। সবজি বাজার থেকে তো কিনে আমরা সকলেই খাই, কিন্তু বাড়ির ছাদে এইরকম মোটা মোটা লঙ্কা, মোটা মোটা লঙ্কা, বেগুন, আর অতি সহজে মানে একদম মানে গোলাপের থেকেও সহজ বলতে পারেন এই গাছ সবাই করতে পারবেন। আর এই অরেঞ্জ কপি, বেগুনি কপি, ফুলকপি, ব্রোকলি, এগুলো তো কমন হয়ে গেছে, দেখতেই পেয়েছেন এবছর শীতে কত ভিডিও দিয়েছি আমি। আর এই একটা গাছ, এ যেন মনে হয় শুধুমাত্র ফুল দেওয়ার জন্যই আসে এই গাছ। এখন তো বিভিন্ন ভ্যারাইটি উঠেছে, কিন্তু আমাদের আগের যত ধরনের ভ্যারাইটিগুলো আছে কোনো অংশে কম নয়। রং, তার গ্ল্যামার, গেট আপ, ফুল আসার বেশি প্রবণতা কোনো অংশ কম নয়। চলুন, এই বাগানে আছে অনেক কিছু, জানেন তো। এই দেখুন স্বর্ণ চাপা ফুটে আছে এখন। এখানে দেখুন সেলোসিয়া, কোনো কোনো জায়গায় ইস্ট বেঙ্গল মোহনবাগান, তো কোনো কোনো জায়গায় শুধুমাত্র মোহনবাগান, ঠিক আছে। বাগান শেষ হবে না, তার কারণ এদিকে ফুল শেষ, কিন্তু এদিকে এখনো শেষ নয়।
ওপরের ডালিয়া।
ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে এখনো চলছে ফুল, কে কত বেশি দিতে পারে। আর ডালিয়ার কথা যদি বলি, অফুরন্ত ডালিয়া হয়ে আছে। কে করছে এই বাগান, চলুন দেখে নেওয়া যাক এইবারে।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর নতুন কিছু আসে আপনাদের জন্য। আজকে আমরা চলে এসেছি স্বপনদার ছাদ বাগানে, আর স্বপনদাও রেডি আছে আমাদের জন্য। চলুন কিছু প্রশ্ন করে নেওয়া যাক এই মুহূর্তে। তারপর বলুন, কেমন আছেন?
ভালো।
বয়স ধরুন আগের বছর থেকে এক বছর বেড়ে গেলেন, এখন কত বয়স? কত?
চুয়াত্তর,
চুয়াত্তর বছরে। আর বাগান করছেন কত বছর?
পাঁচ ছ বছর হয়ে গেল।
পাঁচ ছ বছর, মানে রিটায়ারমেন্টের পরে।
রাইট,
রিটায়ারমেন্টের পরে বেছে নিয়েছেন যে বাগান নিয়ে থাকবেন।
এটা নিয়েই থাকি আমি।
সকালে বিকালে আসার কোনো টাইম আছে? টাইম টেবিল আছে?
সকালে তো আসতেই হবে, এদেরকে খাবার দেওয়া, জল দেওয়া, সব কিছুই করতে হয়।
হ্যাঁ। হুম।
আর বিকেলে একটু পরিচর্যাগুলো করে নিই,
আচ্ছা।
কাকে কোন ওষুধ স্প্রে করবো আর কি, সেইটা।
হুম হুম। আহ গোলাপ ছাড়াও শীতের প্রচুর গাছ, বোগেনভেলিয়া ভালোবাসেন, অ্যাডেনিয়াম তৈরি করছেন ভালোবাসেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা নতুন বাগান করবে, আহ ধরুন আপনি তো ফুলের উপরে জোর দিয়েছেন, পরে সবজিটা করছেন, একটু একটু ফল গাছ, দু একটা লেবু গাছ বসিয়েছেন। এই মুহূর্তে যদি বর্তমানে সব ধরনের ফল, সব ধরনের সবজি ছাদে ফলানো সম্ভব, ফুল তো আছে, সেটা কমন, সবাই করে। মানুষ কি নিয়ে এগোলে সব দিক থেকে একটু ভালো হবে বলে মনে হয় বাগান করতে গেলে? অভিজ্ঞতা মানুষ, তাই এরকম প্রশ্ন।
অ্যাকচুয়ালি ফুল খুব এত বেশি সংখ্যক না করে অল্পের উপর দিয়ে সুন্দর ফুল করা।
হুম
আর সবজিটা হচ্ছে আমার শখ আর কি, সবজি যেটুকু পারি করি।
হুম হুম
এইখানে যেমন পরপর ধনে পাতার সিরিজ আছে, পালং শাকও আছে,
হুম। চলুন সিরিজটা আমরা দেখতে থাকি না।
হ্যাঁ এই পালং শাকও আছে, খাওয়া হয়ে গেছে কিছু।
পালং শাকও আছে, তাই তো? হুম। সিরিজ করে খাওয়া চলছে, তাই তো?
হ্যাঁ, ওইখান থেকে ধনে পাতা উঠে গেছে, এখানে অর্ধেক উঠেছে, এইটা চলছে, আবার ধনে পাতা হবে।
হুম হুম। হবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমরা ফুল, হুম, ফুল আমরা রাখবো ছাদে, অল্প পরিমাণ করব।
এইটা ডায়ান্থাসের লাইন।
সবজিটা করলে দেখার মজা, খাওয়ার মজা দুটোই আছে।
আর কি বলে, গাছের জিনিস তুলে খাওয়া একটা বা দুটো হলেও বড় তৃপ্তি।
হুম হুম হুম। গরম পড়ে গেছে বলতে গেলে, আমরা সবাই হাফ হাফ গেঞ্জি গায়ে দিয়ে আছি, গেঞ্জি পরা স্টার্ট হয়ে গেছে। এখন কি এই যে গাছগুলো, গরমের যে সমস্ত গাছগুলো ফুল দেবে, সেটা জবা হতে পারে, এটা আপনার আছে মাধবীলতা,
হ্যাঁ, কুন্দন মাধবীলতা
হ্যাঁ, এদের এখন কাটিং করে দেওয়া উচিত।
কাটিং করা হয়েছে।
হুম, কাটিং করা হয়েছে, নতুন পাতা ছাড়ছে।
হুম,
এইরকম নতুন পাতা যে কোনো গাছ ছাড়লে জাস্ট একবার কীটনাশক স্প্রে করে দেবেন, অন্য কিছু করতে হবে না, কীটনাশক স্প্রে করলে হবে। এবার আসুন এদিকে, এখন ভাইরাল প্রশ্ন, এবারে আসি। বড় দানা সিন্ডারে নাকি ভালো গোলাপ হয় না? আপনার এখানে তো গোলাপ যা যথেষ্ট ফুল ফুটে আছে,
এত বড় বড় হয়েছিল ফার্স্টেরটা।
তাই?
হ্যাঁ, এটা সেকেন্ড, এই যে গোলাপগুলো, এটা সেকেন্ড।
এটা এটা সেকেন্ড ক্লাস, কোনো কোনোটা থার্ড বলছিলেন।
হ্যাঁ,
এ এ কতদিন এখন ফুটতে পারে? সারা বছর ফোটে নাকি না নেন না ফুল?
না না, আমি নিই না, আমি আর আর দুটো হবে গোলাপ, তারপরেই
হুম হুম কুঁড়ি কাটা শুরু করে দেবেন।
কুড়ি কাটা ফুল ফুটলেও ছিঁড়ে ফেলে দেওয়া।
হুম। এমনি গোলাপ গোলাপের আপনি কি কি খাবার ব্যবহার করেন গোলাপের জন্য শুধু বলুন?
এগুলো অ্যাকচুয়ালি গোলাপের যে খাবারটার এর একটা সিরিজ আছে, দুটো বাদাম খোল, দুটো সর্ষে খোল, তারপরে পনেরো পনেরো তিরিশ, সতেরো দশ সাতাশ, এগুলো যে ইন্টারন্যাশনাল রোজিয়ান
হুম। হ্যাঁ। হুম হুম হুম
মিস্টার সেন, তিনি মোটামুটি সমস্ত ওয়েস্ট বেঙ্গলের বড় বড় জায়গায় জাজ, তার কথা মতন আমি চলি।
হুম হুম। আচ্ছা,
এবং ওই চলার ফলে তুমি সামনে বারও দেখেছো কত গোলাপ হয়েছিল, কত বড় বড় গোলাপ।
ঠিক তাই।
আর আজকে এখন তো এই রোদে সেকেন্ড লট, আমাকে উনি নির্দেশ দিয়েছেন তিন থেকে চারবার গোলাপ নেওয়ার পর আপনি আর গাছকে ডিস্টার্ব করবেন না।
হুম হুম। আচ্ছা।
আর ফুল টুল বেশি ছেঁড়ার দরকার নেই, পচে যাক, তাতে গাছ ভালো থাকবে।
হুম
মাকড় বসুক, এখন আমরা মাকড়কে ইনভাইট করব যে মাকড় বসুক, তাহলে গাছ সুন্দর থাকবে।
হুম হুম হুম। আচ্ছা,
এই আর নেক্সট তো আবার চলে আসবে তার সিজন গোলাপের, আস্তে আস্তে।
গোলাপের মিক্স খাবার সেটা ব্যবহার করেন?
গোলাপের মিক্স খাবার তো আমি নিজে তৈরি করি, নিজেই খেতে দিই, নিজেই তৈরি করি।
আচ্ছা, নিজেই তৈরি করেন ওটা? আর তার মধ্যে কিছু থাকে পনেরো পনেরো পনেরো, কিছু বাদাম খোল।
পনেরো পনেরো তিরিশ এবং তিরিশ আর সতেরো দশ সাতাশ, এটাতে হচ্ছে প্যাট, এর প্যাটেলটা ভালো হয়, সাইজ বড় হয়, গোলাপ বেশি হয়।
পনেরো পনেরো তিরিশ। হুম। সতেরো দশ সাতাশ। আচ্ছা। হুম। গাছের গ্রোথ এখন কি করে বাড়বে?
গ্রোথ বাড়তে হবে এখন তো। এবার আমার এই যেমন এইগুলো ভালো হয়নি, তো গ্রোথ বাড়াতে গেলে তোমাকে মেনলি ওই মাঝে মধ্যে কুড়ি কুড়ি ওই ইয়েটাকে দিতে হয়, হ্যাঁ এনপিকেটা, আর জল, এই মিক্স খাবার,
হুম হুম। এনপিকে। হুম হুম হুম
এই আর কি। আর নভেম্বরে প্রুনিং করেছিলাম, এই প্রুনিং করে গাছ একদম যখন শুকিয়ে গিয়েছিল, প্রুনিংটা করে এই গাছের অবস্থা করেছি।
হুম হুম। না, ভালো হয়েছে, যেটা যা করেছেন খুব ভালো, আমাদের কাছে বিরাট বড় পাওনা, যতটুকু করা সম্ভব করেছেন।
আর একার একার পক্ষে যতটুকু করা, হ্যাঁ
আর সর্ষের খোল বারো একষট্টি শূন্য এই গরমে কি চলবে?
ঠিক, সর্ষের খোলটা তো চলবে হালকা করে না।
হ্যাঁ, পাতলা করে চলবে। বারো একষট্টি শূন্য
হ্যাঁ, আর বারো একষট্টি শূন্য আর দরকার নেই।
এখন আর দরকার নেই।
কেন?
হুম
এ তো যা গ্রোথ হওয়ার হয়ে গেছে, দুবার ফুল দিয়ে দিল।
হুম।
সুতরাং যখন এর আবার শুরু করব তখন ওকে রুট বাড়াবো।
আচ্ছা,
কেন মালচিং টালচিং হয়ে যাওয়ার পর, হ্যাঁ এগুলো আবার রিপোর্টিং মালচিং সবই হবে এরপর,
গরমের পরে আবার যেমন সিরিয়াল মাফিক হয়।
সিরিয়াল মাফিক হয়।
মিলনদার গাছ দেখেছেন?
আমি ওর বাড়িতে গিয়ে দেখিনি, তোমার ইয়েতে দুবার তিনবার দেখেছি।
আচ্ছা, বাড়িতে গিয়ে দেখেন।
এবার তো এবার বোধহয় লেটেস্টটা তুমি করলে মালচিংটা,
হুম, মানে এক একটা এক এক সময় দেখায় না, এক একটা এক এক সময় দেখায়।
মালচিংটা ঠিকই দেখিয়েছে। হ্যাঁ, এবার তো তারপরে ওইটাও দেখলাম প্রচুর তুমি লোকদেরকে এনে ওকে কি বলে ওর ওখানে গিয়েছিল সবাই, বিরাট বিরাট।
হুম, এটা এটা কি একটা বড় পাওনা বলে মনে হয় যারা যারা নতুন গোলাপ গাছ করছে?
হ্যাঁ, এ আমি তো আগামী শীতে মনে করছি যদি করি আমি, তাহলে তোমাকে আমিও বলবো যে বেশ কিছু লোক টোক নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ, বলবেন, কোনো অসুবিধা নেই। লোক নিয়ে আসতে হবে না, খালি এখানে বললেই হয়ে যাবে।
আর আমার এই বেহালা চত্বরে ভালোই ফুল করছে সবাই।
ভালোই ফুল করছে।
হ্যাঁ, বাড়ছে, প্রচুর বাড়ছে।
আগের থেকে ফুলের বাগান বাড়ছে কি?
আমি এটা দুনিয়ার লোককে বলি যে সমর আমার পুরনো লোক, যবের থেকে শুরু করেছে, এবং সমরের এই বিপ্লব, এই বিপ্লবকে আমি হ্যাটস জানাই, হ্যাটস আপ করি।
হুম হুম, তাহলে তাহলে বলছেন
কেননা ও কত কষ্ট করে বহরমপুর, মুর্শিদাবাদ, সব আরামবাগ সব কভারেজ করছে।
হুম হুম,
হ্যাঁ, করে আজকে মানুষকে এত মানে উন্মাদনার মধ্যে এনেছে, ভাবাই যায় না। আর তারপরে বিশেষ করে মহিলারা তো প্রচুর বাগান করছে।
বাহ, বিরাট পাওনা। এই দিকটা আসুন, বোগেনভেলিয়া নিয়ে দু চার কথা বলুন। এখন তো প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালার, প্রচুর।
আমার একটা বিরাট শখ, আমি হয়তো ফুল টুল করা বন্ধ করে দিয়ে এবার টানা আমি বগনভলিয়াতেই নামবো,
হুম হুম, মানে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বয়স বাড়ছে।
কেননা বগনভলিয়ারা আমাকে খুব টানে, একটু ওপরে না আসলে বলছে আমি যে সেজে আছি দেখো।
হ্যাঁ হুম, সেই ঠিক তাই, চকলেট ব্রাউন।
হ্যাঁ হ্যাঁ, তো এইরকম নানাভাবে, এই যেমন তোমাকে আমি বললাম না ডাল পেলে এনে বা এ করে, আমি এখন ব্যাপারটা হচ্ছে কি যেতে পারছি না, এত শরীর ইয়ে হয়ে গেছে।
হুম, হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো
এদিকটায় এদিকটায় সবজি যেটা করেছেন, বেগুন কি সিজনে কিনে খেতে হবে?
আচ্ছা, এখানে তিন রকমের বেগুন আছে, একটা বেগুন তো আছে এক কেজি করে এক একটা হবে।
এক একটা এক কেজি?
হ্যাঁ, সেটা দুটো নিয়ে এসছি। এইটা এই যে তুমি সেই আগের বার বলেছিলে না স্টক, এই দেখো এই লাইনটা স্টক, হ্যাঁ রজনীগন্ধার মতন।
আচ্ছা, সব স্টক। হ্যাঁ পুরোটাই স্টক, একদম স্টক হেভি সেজে যায়।
আর এইটা হচ্ছে অ্যান্টিডিনাম।
অ্যান্ডেনিয়াম স্টকের পরেরটা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকটা গাঁদা দু তিন রকমের আছে, সাদাটা ভালো লাগছে, একটু কাছ থেকে দেখায়, সাদাটা ভালো লাগছে। হলিয়ক গুলো এখনো ফ্লাওয়ারিং করেনি, বাট রেডি একদম, ওরা রেডি।
এ তো গরমের ফুল।
এদের সবজির কি খাবার দিচ্ছেন?
এই মাটিটা তৈরি করতে হয়, মাটি তৈরি করা থাকলে খাবার খোল ছাড়া আর কিছু পায় না এরা।
ব্যাস খোল দিলেই তো যথেষ্ট।
বা কেননা মাটিটা যেভাবে তৈরি করে তিন মাস রাখা হয়েছিল, মাটিটাতে ওই রোদে শুকিয়ে নিয়ে তারপর তিনটে খোল, তিনটে খোল, একটা হচ্ছে বাদাম খোল, একটা সর্ষে খোল, একটা নিম খোল।
ওই মাটিটাই বলুন দেখি কি তৈরি করছেন মাটি। হুম, তিনটে? হ্যাঁ, সর্ষের খোল, নিম খোল, হ্যাঁ।
এবার হাড়কুচি আর তোমার ইয়ে কি বলে শিংকুচি দিলাম।
হুম হুম,
দেওয়ার পর তোমার আর একটা কি দিলাম, হুম
চুন।
চুন মানে ওই মাটিটার অ্যাসিডিটিটাকে কাটানো, এই দিয়ে ওটাকে জল ছিটিয়ে সব এখানে আমার প্রায় তিরিশটা বস্তা ছিল এই দেয়ালে, সব বস্তা তিন মাস ধরে পড়েছিল, দু তিন মাস মাটি ওই তৈরি করে তৈরি করে তারপরে ওই মাটি এই আজকে গাঁদা এত বড় বড় হচ্ছে, তার কারণ ভাবতে পারবে না যে কি গ্রোথ হয়েছে।
হুম হুম আচ্ছা, বস্তা ভর্তি করে মাটি। আচ্ছা আচ্ছা, হুম হুম গাঁদা, এটুকু বলতে পারি আমার দেখা একটা সেরা গাঁদা বাগান এটা।
হ্যাঁ,
মানে গাঁদা বাগান তো বহু দেখেছি, বড় বড়, মানে একদম অন্য লেভেলের।
এই বেগুন টেগুন সমস্ত ওই মাটি, ওই লঙ্কাগুলো দেখো কত বড় বড়, তুলিনি এখন।
বেগুন গাছে মাকড় লাগছে, এবার বলুন এই মাকড়ের জন্য আপনি কি ব্যবহার করবেন?
মাকড়ের জন্য ওটা কি
থিটা, কাকা, কনফিডর,
ছিটা লাগাচ্ছি, কিন্তু তারপরে ঠিক মাকড়ের জন্য একটা ওষুধ আছে, ওবেরন।
ওবেরন। হুম,
এই এতক্ষণে তুমি নামটা বললে, এই ওবেরনটা মাকড়।
সব আমি সিরিয়ালে ছিলাম, যেটা বলতাম পরপর এই আর কি।
হ্যাঁ, ছিটা কাকা এগুলো তো চলছে, কিন্তু এগুলো মানছে না, মাকড় শালা ওবেরনেই যায়।
তাই
হ্যাঁ,
ওবেরন মানবে, মারবে তাই তো। কিন্তু এই আপনার তো হবে তো, আপনার মাকড় হবে না কি হবে বলুন?
নিচ থেকে মারছি,
আপনি পুরো ছাদ একদম পুরো ফুলে ঠাসা, জায়গা নেই কোনো কিছু, এদের এত গায়ে গায়ে রাখলে মাকড় কেন? এবার আমরা এসেও বাসা করবে এর ভিতরে, সেটা কমিয়ে দিন।
জায়গা কোথায়?
কোন
এই কটা বেগুন গাছ তাতেও কমিয়ে দেবো,
আপনার কজন পরিবারে কতজন?
পরিবারের জন্য না, ও কে পরিবারের হ্যাঁ, নিয়ে যেতে পারো, আরো খুশি হব।
আমরা এসে নিয়ে যাব। এ এত বেগুন গাছ মানে চারটে করতেন, আপনি চারটে জায়গায় দশটা করে দিয়েছেন।
এটা তিন তিন রকমের বেগুন আছে আর কি না।
হ্যাঁ, না সেটা তো দেখতে পাচ্ছি, গাছও খুব ভালো হয়েছে। এ এক কাজ করুন, গাঁদা টাদাগুলো আপনি গাঁদাগুলো দু একটা ওইদিকে করুন, করে একটু এদিকে ছাড়িয়ে দিন ভালো করে, যে কোনো ওষুধ দিন, কমে যাবে, কোনো অসুবিধা নেই।
তুমি তুমি একটা অবজার্ভ করো এত। হ্যাঁ,
মাকড় লাগছে বুঝবেন কি করে, এই দেখুন, আহ আপনাকে দেখাচ্ছি না, এখানে যারা দর্শক আছে তাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন, পোকা বাইছে এখানে, ঠিক আছে? খালি চোখেও দেখতে পারবে না মাকড়ের বাচ্চা, খালি পাতাগুলো দেখুন ভালো করে ফ্যাকাশে হয়ে গেছে। এগুলো ঠিক আছে, এটা ঠিক আছে, এই কচি পাতাগুলো ধরছে এখন। আর এইভাবে কিন্তু মাকড় শুধুমাত্র বেগুন গাছে বলে নয়, আহ লঙ্কা গাছ, এদিকে গোলাপ গাছ, ওরা খুব খেতে ভালোবাসে, ওগুলো কিন্তু খেয়ে নেবে।
পিটুনিয়াটা কভারেজ করে
পিটুনিয়াটা খুব ভালো করেছেন। এ জল দেন কি করে এত উপরে?
ওই যে টুলে উঠে জল দিয়ে দিই পাইপে,
টুলে উঠে জল দিচ্ছেন, চুয়াত্তর বছর বয়স, টুলে উঠে জল। এদিকটা তো এটাকে ইমপ্রেশন।
এটা ইমপ্রেশন।
হুম, তবে সেলোসিয়াটা খুব ভালো হয়েছে। আপনি ওখানেই থাকুন, ওখানে এক জায়গায় দাঁড়ালেই হবে, আমি কভার করে নিচ্ছি পুরোটা। এ তো মানে যে কটা বসিয়েছেন সব কটাই সাকসেসফুল, তাই তো?
ইয়েস,
আচ্ছা, আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
বেহালা চড়কতলা।
বেহালা চড়কতলা, অর্থাৎ সিরুটি শ্মশানের উল্টো দিক দিয়ে যে গলিটা ঢুকেছে বা যে রাস্তাটা ঢুকেছে, একদম ওই রাস্তার কিছুটা আসলেই হবে, তাই তো? এটা কতদিনের গাছ? স্বর্ণচাপা?
দু বছর।
কোনো যত্ন লাগে?
বাবা, জল খাবার সবই দিতে হয়।
জল খাবার তো সকলের দিতে হয়, যেমন বোগেনভিলিয়া নর্মাল কেয়ার, আপনি জল জল না দিলেও ফুল হবে, খাবার না দিলেও ফুল হবে।
না না, মিক্সচারটা দিতে হয়।
মিক্সারটা দিতে হয় মাঝে মধ্যে।
হ্যাঁ, একটু খুলে নিয়ে মিক্সচার দিলে আর একটু সালফার, না হ্যাঁ সালফার দিলে ফুলটা বেশি হয়।
হুম, আচ্ছা, এমনি বোগেনভিলিয়া যে করবেন বলছেন, চন্দ্রমল্লিকা এত করলেন কেন?
এটা হয়ে গেছে, প্রত্যেকবার তুমি এসে দেখেছো কত করি।
হ্যাঁ, ডালিয়া কোনোটা কম করেননি, মানে ডালিয়া করেছেন তো আমি যদি চারটে আমার মানে বাগানে থাকে আমি একটা করি, তো এখানে যা করেছেন পুরো একদম ঠাসা ডালিয়া। পরের বছর পুরো বোগেনভিলিয়া সাজিয়ে দিন, পুরো লাইন, পুরো এই লাইনটা বাদ দিন, ওই লাইনটা পুরো বোগেনভিলিয়া করে দিন। একটু একটু গ্রিলের এরকম র্যাক করে দিতে হবে, নাহলে সাইডে পড়ে যাবে। কতদিন বাগান নিয়ে থাকতে পারবেন বলে মনে হচ্ছে?
আর দু বছর।
আরো দু বছর হবে? ব্যাস ব্যাস, আরো যদি দু এক বছর টেনে বাড়িয়ে দেওয়া যায়, ব্যাস দেখা গেল অনেকটাই সময়।
কিন্তু এরাই আমাকে বাড়িয়ে রেখেছে।
তো ওই তো বলছি, এরাই বাড়িয়ে রাখবে।
হ্যাঁ,
একটু পিটুনিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা এগুলো একটু কম করুন। কিছুটা সবজি করেছেন, ভালো হয়েছে, আর বোগেনভিলিয়াটা বাড়িয়ে দিন, অ্যাডেনিয়ামটা বাড়িয়ে বাড়াতে পারেন।
গোলাপ
গোলাপ তো আছে, যা আছে আছে, আর বাড়াতে হবে না।
না বাড়াবো না।
তাহলে এ কটায় জল কবার দিতে হয়?
এই গোলাপে দুবার,
হ্যাঁ, গরমে গরমে দুবার, আর শীতে কবার দিতে হয়েছে?
শীতে একবার।
স্নান করাতে লাগে
যদি ফুল থাকে তাহলে স্নান করাবো না, না থাকলে তো স্নান করাতে হবেই।
না? ফুল না, এই গরমের কথা বলছি, মাস, তাই তো?
মাস ওটা এই এত স্নান করতে ভালোবাসে, চিন্তা করা যায় না।
যদি দুবারের জায়গায়। হুম, অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দারুণ একটা ভিডিও আজকে আমরা পেলাম এখান থেকে।